সাত সকালেই পুরশুড়ায় ট্রেকার বাইক মুখোমুখি সংঘর্ষ, আহত এক। চিলাডেঙ্গি গ্রামের বারোয়ারি কালী পূজায় আজ শনিবার, সেই উপলক্ষে গতকাল জল আনতে পাড়ার ছেলেরা গিয়েছে। ভোররাত্রে পাড়ার ছেলেদের সাথে দেখা করতে বাইক নিয়ে পুরশুড়ায় হাজির হন শুভ্রজিৎ সাঁতরা নামে এক যুবক। পুরশুড়া থেকে চিলাডেঙ্গির উদ্দেশ্যে জলযাত্রীরা যাওয়ার সময় শুভ্রজিৎ বাইক নিয়ে চিলাডেঙ্গির দিক দিকে যাওয়ার সময় শ্রীরামপুর প্রগতি মাঠের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বালিপুরের দিক থেকে আসা ট্রেকারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন শুভ্রজিৎ সাঁতরা। ঘটনাস্থলে পুরশুড়া থানার পুলিশ উপস্থিত হয়ে শুভ্রজিৎকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। অবস্থার অবনতি হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। ট্রেকারটিকে আটক করেছে পুরশুড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি, কি বলছেন তার পরিবারের লোক, আমরা শুনবো। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আশ্চর্য ব্যাপার বটে, বাড়ির লোককে এগুলো বোঝাতে লাগে।
ঘটেছে
সামন্ত রোড দিয়ে ওরা একটা বসেছে একসাথে সবাই, যে যে না না ওরা মানে সব জলযাত্রী এসেছে একসাথে, আর ওরা বলে তুই ওরা একটু আগিয়েছে, ও তারপর বাইক করে আসছে। বাইক করে আসতে আসতে এই টার্নিং পয়েন্টটা প্রথমে একটা মোটর সাইকেল নাকি মেরেছে স্কুটিকে, তারাও চিকিৎসা করে গেছে। তারপর ওখান থেকে সামালতে না পারে যে একবার টেকারেতে সামনাসামনি ধাক্কা মেরে দিয়েছে, একবারে মুখোমুখি ধাক্কা গেছে।
মানে ওরা ওরা আসছিল কোথা থেকে?
জলযাত্রী সমুদ্রের দিকে আসছিল আর টেকাটা বালিপুর থেকে আসছিল।
আর এরা এরা যাচ্ছিল কোথায়?
চেড়ে জল চিলের আজ কালী পুজো আছে, কালী পুজো সব যাবে, জলযাত্রীর সাথেও যাচ্ছে আর কি, একসাথে বন্ধু বান্ধব থাকলে যেটা হয় আর কি, সেইভাবে বন্ধুরা গেছে, তো আমি একটু যাই আগিয়ে।
মানে জলযাত্রীরা কালী পুজো। কি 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 নাম?
এটা শুভ্রজিৎ সাঁতরা।
এখন কেমন আছে?
এখন খুবই অবস্থা খারাপ আছে, মানে ডাক্তারবাবু তো বলছে এক্ষুনি নিয়ে গেলেই ভালো হয়।
আরামবাগ নিয়ে যাচ্ছে।
আরামবাগ, হ্যাঁ, আবার আমাকে রেফার করেছি।
আপনার নাম কি?
আমার নাম চন্দ্রশেখর সাঁতরা।
পাশাপাশি বাড়ি?
হ্যাঁ, আমার কাছে মানে ভাইপো হয়।